আসসালামু আলাইকুম। এনটিআরসি কর্তৃক সুপারিশকৃত প্রিয় শিক্ষকবৃন্দকে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। আপনারা ইতিমধ্যে বিভিন্ন স্কুলগুলোতে যোগদান করেছেন অথবা যোগদানের অপেক্ষায় রয়েছেন। এনটিআরসি কর্তৃক সুপারিশকৃত প্রিয় শিক্ষক ভাই বোনদেরকে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। আপনারা এনটিআরসি কর্তৃক সুপারিশকৃত প্রিয় শিক্ষক ভাই বোনদেরকে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। আপনারা ইতিমধ্যে বিভিন্ন স্কুলগুলোতে বা কলেজ মাদ্রাসাগুলোতে যোগদান করে ফেলেছেন অথবা যোগদানের অপেক্ষা রয়েছেন। প্রতিষ্ঠানগুলোতে যোগদান পরবর্তীতে আপনাদের এমপিওর জন্য আবেদন করতে হয়। যে MPO করতে গিয়ে আমাদেরকে বিভিন্ন ধরনের ভোগান্তিতে ভুগতে হয়। MPO করতে গেলে আমাদের কী ধরনের কাগজপত্র লাগবে আমরা একটু সেটা নিয়ে আজকে আলোচনা করব। MPO করতে গিয়ে যে ধরনের কাগজপত্র আমাদের প্রয়োজন সেগুলো আমরা অতি দ্রুত জোগাড় করব। MPO করতে গিয়ে আমাদের যে সমস্ত যে সকল কাগজপত্র প্রয়োজন আমাদের সেগুলো হাতে নাগালে রাখতে হবে অথবা অতি দ্রুত আমাদের এগুলো জোগাড় করতে হবে। এক নম্বরে আপনার লাগবে হচ্ছে প্রতিষ্ঠান প্যাডে প্রতিষ্ঠান প্যাডে নির্ধারিত প্রতিষ্ঠান প্যাডে আপনাকে MPO জন্য আবেদন করতে হবে। নির্ধারিত প্রতিষ্ঠান প্যাডে আপনাকে এমপিওর জন্য আবেদন করতে হবে। সেখানে প্রধান শিক্ষকের সিল, মোবাইল নাম্বার সমৃদ্ধ আবেদন করতে হবে। দুই, আপনাকে শিক্ষাগত যোগ্যতার সকল সনদ ও নম্বরপত্র মূল কপি এবং ফটোকপি সঙ্গে রাখতে হবে। নাম্বার তিন, এনটিআরসিএ যে নিবন্ধন সনদ পেয়েছেন বা যে নিবন্ধনে সনদের ভিত্তিতে বা পাশের ভিত্তিতে আপনি সুপারিশপ্রাপ্ত হয়েছেন সেটার কপি। চার, সর্বশেষ অর্জিত ডিগ্রি বিবরণ। আপনার সর্বশেষ যে অর্জিত ডিগ্রিটা ছিল সেটি আপনি যুক্ত করবেন। কোনো ডিগ্রি সার্টিফিকেট আপনি বাদ দিবেন না বা এটা অ্যাভয়েড করবেন না। পরবর্তীতে আপনাদেরকে যে বিজ্ঞপ্তির মাধ্যমে আপনি এই এনটিআরসিতে অর্থাৎ ষষ্ঠ গণবিজ্ঞপ্তির মাধ্যমে আবেদন করছেন সেই ষষ্ঠ গণবিজ্ঞপ্তিটা আপনাদের হাতের কাছে রাখতে হবে। মূল কপি হোক ফটোকপি হোক হাতের কাছে রাখতে হবে। তারপর হচ্ছে নিয়োগপত্র ও যোগদানপত্র। আপনি প্রতিষ্ঠানে যে যোগদান করেছেন এবং প্রতিষ্ঠান কর্তৃক যে নিয়োগ প্রাপ্ত হয়েছেন সেটার কপি আপনার কাছে রাখতে হবে। এবং আপনি যে আপনাকে যে নিয়োগ দেওয়া হয়েছে এবং আপনি যে যোগদান করেছেন সেটা প্রতিষ্ঠান অনুমোদন রেজুলেশন লাগবে, প্রতিষ্ঠান কর্তৃক অনুমোদিত রেজুলেশন লাগবে।
পরবর্তীতে হচ্ছে প্রথম এবং সর্বশেষ স্বীকৃতি অধিভুক্তি পত্রের কপি। প্রথম এবং সর্বশেষ প্রতিষ্ঠান স্বীকৃতির অধিভুক্তির কপি লাগবে, সেটা প্রতিষ্ঠান প্রধান আপনাকে সহায়তা করবে, প্রতিষ্ঠান প্রধানের কাছ থেকে এটা নিতে হবে। এবং সর্বশেষ বেতন বিলের কপি আপনার কাছে রাখতে হবে, সেটাও প্রতিষ্ঠান প্রধান কর্তৃক আপনাকে দেওয়া হবে। প্রতিষ্ঠানের প্রথম ও শেষ এমপিও, অর্থাৎ একটি প্রতিষ্ঠানের শুরুর যে এমপিও কপি এবং সর্বশেষ যে এমপিও কপি, এটা আপনার কাছে রাখতে হবে, সেটাও আপনাকে প্রতিষ্ঠান প্রধান দিবে। প্রতিষ্ঠান এমপিওভুক্তির আদেশের তারিখ, যে তারিখ থেকে বা যে সাল থেকে যে বিজ্ঞপ্তির মাধ্যমে প্রতিষ্ঠানটা এমপিও হয়েছে সেটার আদেশের কপি লাগবে। এরপর হচ্ছে প্রতিষ্ঠানে কতজন শিক্ষক কর্মচারী আছে সেটা তালিকা লাগবে। শিক্ষার্থীর সংখ্যা সংক্রান্ত টট লিস্ট, এটাও প্রতিষ্ঠান প্রধান কর্তৃক আপনাকে দেওয়া হবে। বিষয়ভিত্তিক ছাত্রছাত্রীর তালিকা, বিষয়ভিত্তিক ছাত্রছাত্রীদের তালিকা আছে সেটাও আপনাকে প্রতিষ্ঠান প্রধান থেকে চেয়ে নিতে হবে। বিগত তিন বছর পরীক্ষার ফলাফল, বিগত তিন বছর যে পরীক্ষার ফলাফল সেটাও আপনাকে প্রতিষ্ঠান প্রধান কাছ থেকে নিতে হবে। নবম নবম ও আলিম শ্রেণীতে বিজ্ঞান ও কম্পিউটার শাখা খোলার অনুমতিপত্র আপনাকে চেয়ে নিতে হবে প্রতিষ্ঠানের কাছ থেকে। পদত্যাগ, অবসর, মৃত্যুবরণ, চাকুরিচ্যুত ও শিক্ষক কর্মচারীর তালিকা সংক্রান্ত কাগজপত্র এবং রেজুলেশন, এটা কপিও আপনাকে প্রতিষ্ঠান প্রধান থেকে চেয়ে নিতে হবে। সর্বশেষ ম্যানেজিং কমিটির কপি, সর্বশেষ যে ম্যানেজিং কমিটি মিটিং হয়েছে সেই মিটিংয়ের কপি আপনাকে চেয়ে নিতে হবে। ব্যাংক হিসাব, ব্যাংক হিসাব খোলার ব্যাংক সনদের কপি, অর্থাৎ আপনাকে উক্ত স্কুলের শিক্ষকবৃন্দ বা কলেজ মাদ্রাসা শিক্ষকবৃন্দ যে ব্যাংক থেকে টাকা উত্তোলন করে সেই ব্যাংকে আপনি হিসাবটা খুলতে হবে। এবং প্রতিষ্ঠানের অবস্থান সংক্রান্ত প্রত্যয়নের জন্য মূল কপি, সেটা হচ্ছে আপনি পৌরসভা হলে পৌরসভা, ইউনিয়ন পরিষদ হলে ইউনিয়ন পরিষদ, সিটি কর্পোরেশন হলে সিটি কর্পোরেশন থেকে আপনাকে এই প্রত্যয়নটা মূল কপিটা নিতে হবে। এই ছিল আমার কাছে এমপিও সংক্রান্ত লিস্টের তথ্যসমূহ। আপনারা এই যোগদান পরবর্তী এই সমস্ত কাগজপত্র বা এই সমস্ত কাগজপত্রগুলো আপনাদের নিজে হাতে নাগালে রাখবেন এবং এর মাধ্যমে আপনারা সহজে MPO ভর্তি হতে পারবেন। এবং মনে রাখবেন, আপনি আপনার প্রতিষ্ঠানে যতজন শিক্ষক সুপারিশপ্রাপ্ত হয়েছে সবার সাথে আপনি কমিউনিকেট করে এই কাজগুলো সহজে করতে পারবেন। এই ছিল আমার কাছে NTRCA কর্তৃক সুপারিশকৃত শিক্ষকদের জন্য আলোচনা। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন এ কামনা করে।